আমিন, আল্লাহুম্মা আমিন।
শামসুল সিমলা 10 কেজি ধান। আচ্ছা, ভুটভুটিওয়ালা রহিম, আব্দুর রহিম সাহেব পর্দা হয়ে গেছে, বাপের জন্য ওর বেটা সোহেল 50 কেজি ধান দিয়েছে। আল্লাহ কামাইতে বরকত দেখ। খুব ভালো লোক ছিলেন, কথা বললে কথা কাটতো না ভুটভুটিওয়ালা আব্দুর রহিম। যখনই বলবেন 10-20 মিনিট লেট হতে পারে, কিন্তু ভুটভুটি এনে হাজির করে দিত। আল্লাহ পাক তাকে আচ্ছা সে আচ্ছা মকাম স্থান দেখ, সবে বলি আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
সাইনুর কাকা বিতলে বাড়ি 10 কেজি ধান, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন আল্লাহুম্মা আমিন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। কি বলছিলাম? যারা সাথ দিল তাদেরকে মুহাজির বলা হয়। এইভাবে একের পর দ্বিতীয় দিন গেল। হযরত বিলাল মক্কায় থেকে গেলেন। হযরত বিলাল মক্কায় আছে। বেলাল সকাল সকাল হযরত আলীকে বলছে, আলী রে, বিশ্ব নবী কই? আলী বলছে জানি না, তবে মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে। মদিনায় চলে গেছে। হ্যাঁ, হযরত বেলালের মন আর ভালো নাই। আমি আল্লাহর নবীর আশিক, আমি মক্কায় কি করে থাকি? আমার হাবিব মদিনায় চলে গেল, আমি মক্কায় থাকতে পারবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিতে বুক ভাসাচ্ছেন। আল্লাহু আকবার। এ বেরাদার বন্ধুগণ, হযরত বেলাল চোখের পানিতে বুক ভাসায়া কেঁদে যায়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোথায় আপনি আল্লাহর হাবিব? আপনার আমি পাগল মজনু দিওয়ানা, কোথায় ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার পাগল দিওয়ানা, কোথায় আপনি? মানুষজন বলছে, বেলালি রে, তুমি পাগল বেশে কেন ঘুরো, কেন কান্দো? ও মক্কার মানুষজনেরা, আমি যার পাগল গো, সে তো আমার মক্কায় নাই, মদিনায় চলে গেছে, আমি আর থাকবো না মক্কায়। দেশের মানুষজনেরা বেলালের সঙ্গে সাথ দিল, চলো রে, আমাদেরও মন চাইছে না মক্কায় থাকার। আল্লাহ একবার। দুই একদিন পরে পরে মানুষজন রওনা দিলেন মক্কা থেকে মদিনায় যাওয়ার। বিরাদার, মক্কা থেকে মদিনার দূরত্ব হলো 450 কিলোমিটার। এ বিরাদার বন্ধুগণ, 450 কিলোমিটার পথ চলতে লাগলো। ফাঁকা ময়দান, কোনো বাড়ি ঘর নাই, পাহাড় ঘেরা। আল্লাহ একবার, বালুচর জায়গা, পাহাড়ের গুহা দিয়ে রাস্তা। হযরত বেলাল কাফেলা নিয়ে চলতে লাগলো, মক্কা ছেড়ে মদিনায় গিয়ে পৌঁছে গেলেন। আল্লাহ একবার, বিশ্ব নবীর সঙ্গে সাক্ষাৎ হলো। নবী গো, আমি যে আপনার পাগল মজনু দিওয়ানা, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ছেড়ে চলে এসেছেন, আমার মনটা খুব ভালো নাই। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য এসেছি, আমি যে আপনার আশিক। নবী আমার হাত বাড়িয়ে আওয়াজ দিলেন, বেলাল, আয় বেলাল আয় রে। বেলালকে জড়িয়ে নিয়ে কি লিখেছে? আমার গায়ে পরার দিও সাদা মার্কিন শাড়ি, এটা আমার স্বপ্ন ছিল। কি যে লিখেছে ওর ভাষায়, 100 টাকা খাতায় লিখে দিবা, না বললে 20 কেজি ধান। দেখো তো এটা কি লিখেছে, 100 টাকার 20 কেজি ধান কি নাম দিয়েছে? সুবহানাল্লাহ। সিরাজুল সন্তোষপুরে চলতে আসে, সমস্ত লোকজন এক কাট্টা হতে লাগলো। আল্লাহর নবী একটা উটের উপরে চলতো, সেই উটটার নাম ছিল কাসওয়া। উটটার নাম কি? কাসওয়া। আওয়াজ কম। উট কাসবা নামক উট ছিল। ওই কাসওয়া নামক উটের ওপরে চড়ে বিশ্ব নবী এদিক ওদিক চলতেন বেরাদার। একের পর দ্বিতীয় দিন চলতো, সঙ্গে আবু বকর সিদ্দিক রয়েছেন, হযরত বেলাল পারছে। বেলাল রে বেলাল বিশ্ব নবীর সঙ্গে এনি টাইম থাকতেন গোলামি হিসেবে। বিশ্বনবী পানি চাইলে বেলাল পানি দিতেন, বিশ্বনবী কাপড় চাইলে বেলাল রেডি করতেন। বিশ্বনবী যখন গোসলখানায় যাবে বেলাল সঙ্গে পানি রেডি করে দিতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেলালের দিকে সমস্ত মদিনার লোক দেখতে লাগলো। বেলাল এত সুন্দর, কিন্তু দেখতে খুব কালো। বেলালের আওয়াজ খুব ভালো, দেখতে যেমন কেমন চেহারা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখে কেমন মনে হচ্ছে। আমার আল্লাহ বলে, জিবরিল রে, কেউ ভালোবাসুক নাই বাসুক, আমি আল্লাহ বেলালকে ভালোবাসি।
সুবহানাল্লাহ।
কি রকম বেলাল? আওয়াজ কম। বেলাল কার নাম? হযরত বেলাল বিশ্ব নবীর পার্শ্বে আছে মদিনার বুকে বৃষ্টি হতো না, পানি হতো না, গাছপালা পশু পাখি কীট পতঙ্গ সব শুকিয়ে যাচ্ছে। মদিনার নাম মদিনা ছিল না, মদিনার নাম ছিল ইসরাফ নগর। ইসরাফ কথার অর্থ বেমারি। মদিনা ছিল বেমারির দেশ, বেমারির শহর। বিশ্বনবী যখন পৌঁছালেন, বিশ্বনবী যাওয়ার সঙ্গে সঙ্গে সোনার মদিনা হয়ে গেল। আল্লাহু আকবার, মদিনাতুল মুনাওয়ারা হয়ে গেল, নূরের দেশ। নূর নবী পৌঁছালেন, নূরের দেশ হয়ে গেল। মদিনার রৌনক বাড়তে লাগলো। সমস্ত আনসারেরা এসে হাজির হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার দলে শামিল হয়ে গেছি। নবী গো, আপনি তো রহমতের ভান্ডার, দয়ার নবী। বেলাল বলছে, হ্যাঁ বলো, এতে কোনো সন্দেহ নাই, আমার হাবিব আল্লাহর নবী, আমার হাবিব দয়ার নবী। বলো কি চাও? শোনো রে, আমাদের দেশের মধ্যে ফসল হয় না, গাছপালা শুকিয়ে মরে যাচ্ছে, পাতা ঝরে যাচ্ছে, ফুল ফল ইত্যাদি হয় না, পশু পাখি মারা যাচ্ছে, স্তন্য মায়ের শুকিয়ে গেছে, দুগ্ধ হয় না, কারণ পানি নাই, পানি নাই। পানির জন্য সবাই দিশেহারা পঙ্গু, পানি নাই মদিনার বুকে, পানির জন্য সব শেষ হয়ে যাচ্ছে। আল্লাহর নবীকে সমস্ত আনসারেরা বলতে লাগলো, মদিনার লোকেরা গিয়ে হাজির হয়ে গেল, আপনি তো দয়ার নবী, পানির কোনো ব্যবস্থা করে দেন। নবী আমার বললেন, শোনো গো, টেনশন নিও না, নিও না, আমি আল্লাহর হাবিবি এসেছি তোমাদের সমস্ত সমস্যার সমাধান করার জন্য। আমার আল্লাহ পাক আমাকে দুনিয়াতে পাঠিয়েছে সমস্যার সমাধানের জন্য। হারেস, ওই নাতি, ওখানটায় গিয়ে বস তুই, যা। তোরা চুপচাপ, ওর দিকে কেউ দেখবে না, এদিকে দেখো। দরুদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাইয়্যিদিনা
সাফিয়ানা নবিয়ানা
মাওলানা মুহাম্মদ শামসুদ্দোহা
বজর দুজা আউয়াল নবী আখিরি
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদার বন্ধুগণ, বাবা জীবন, বাপেরা, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, সাবধান হয়ে গেল। দেখুন কি হতে লাগলো। আল্লাহর হুকুম হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলে, নবী গো, আপনি তো দয়ার নবী, মদিনার অবস্থা ভালো নাই, মদিনা শুকিয়ে যাচ্ছে, মানুষজন সব দিশে পঙ্গু, মায়ের স্তন্য পর্যন্ত শুকিয়ে গেছে, দুগ্ধ হয় না, ছোট ছোট বাচ্চারা পানির জন্য চেরন হয়ে যাচ্ছে, গরু ছাগল ভেড়া দুম্বা সব শুকিয়ে শেষ হয়ে গেছে, খালবিল নদীর আলা সব শুকিয়ে গেছে, পানি নাই। আল্লাহর নবী বললেন, টেনশন নিও না। দয়ার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক জায়গা থেকে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, মাবুদ গো, এই জায়গাতে তুমি বৃষ্টি বর্ষণ করো, পানি দাও, পানি দাও, পানি দাও। পরওয়ারদিগার আলম,
সুবহানাল্লাহ,
একটু করো গো রহম, পরওয়ারদিগার আলম একটু করো গো রহম, আমি নবী মোহাম্মদ দোয়া কবুল করি আল্লাহ, পরওয়ারদিগার আলম, পরওয়ারদিগার আলম একটু করো গো রহম, আমি নবী মোহাম্মদ দোয়া কবুল করি আল্লাহ, পরওয়ারদিগার আলম আল্লাহ
সুবহানাল্লাহ, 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 বেশক
মাওলা একটু করো গো রহম, দোয়া করি বারে বার, তুমি যে পরওয়ারদিগার, পরওয়ারদিগার আলম একটু করো গো রহম, আমি নবী মোহাম্মদ দোয়া কবুল করি আল্লাহ, পরওয়ারদিগার আলম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতে লাগলো। যখনই হাত তুলে দোয়া করলেন, আমার আল্লাহ বলে, জিবরাইল, আমার বন্ধু দুই হাত তুলে দোয়া করছে, জিবরিল রে, আমার বন্ধুর দোয়া আমি রদ করতে পারি না, আমার বন্ধুর দোয়া আমি কবুল করে নিয়েছি। যাও যাও জিবরাইল, আল্লাহর হুকুম হলো বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেল। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রে দয়ার নবী দোয়া করলেন, দোয়া করার সঙ্গে সঙ্গে বৃষ্টি পড়তে লাগলো। কিতাব লেখে যেই জায়গা থেকে দাঁড়িয়ে বিশ্ব নবী দোয়া করেছিল আর বৃষ্টি পড়েছিল, সেই জায়গাতে খেলাফতে ওসমানিয়ার জামানাতে একটা মসজিদ তৈরি করেছে। ওই মসজিদটার নাম হলো মসজিদে গামামা। কি নাম? মসজিদে গামামা। মসজিদে গেছি, সালাত আদায় করেছি, দোয়া করেছি, আল্লাহু আকবার। একদম মসজিদে নববীর পাশে কুশলপুরে বাড়ি, হুসেন নাম দিয়েছে 100 টাকা দান। আল্লাহ বাড়িয়ে দাও, মান সম্মান মিটিয়ে দাও মনের আর মান।
সুবহানাল্লাহ।
সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
কে? রুবা নাম, বোনের জন্য দিয়েছে 10 কেজি ধান দান। আল্লাহ কবুল ও মঞ্জুর করো, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
বেরাদার বন্ধুগণ, দোয়া কবুল হয়ে গেল। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা। সুবহানাল্লাহ। আমার জামাই চাইছে যে এটা বলো, ইনশাআল্লাহ শোনাবো। জামাই বলবে আর শ্বশুর কাজ করবে না, এটা কোনোদিন হয়? বেরাদার, যাই হোক, ইনশাআল্লাহ। হাসেরুল নাম সাস শ্বশুর খানদানের জন্য দিয়েছে 100 টাকা দান।
আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ কবুল ও মঞ্জুর করো, সবে বলি আমিন।